বার্মিংহামের হজ হিল এলাকার ডনকাস্টার ওয়ের একটি বাড়িতে থাকতেন 19 বছর বয়সী তরুণী টিয়া ট্রান্স কপার। বাড়িটি ছিল হাউস অফ মাল্টিপল অকুপেশন, সংক্ষেপে HMO, অর্থাৎ এই ভাড়াঘরের বাসিন্দারা শেয়ারে থাকতেন। 2024 সালের শেষের দিকে টিয়া বাড়ির আরেক বাসিন্দা 64 বছর বয়সী আর্ল জনসনের আচরণ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। টিয়ার দাবি, জনসন তাকে হুমকি দিতেন এবং তার আচরণ ছিল ভীতিকর। বিষয়টি তিনি আগেই বাড়িটির পরিচালনাকারী কোম্পানিকে জানিয়েছিলেন, কিন্তু তার অভিযোগের কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। 2024 সালের নববর্ষের আগের রাতে টিয়া যখন ঘুমিয়েছিলেন, তখন হঠাৎ তার ওপর হামলা হয়। একই বাড়িতে থাকা আরও দুজন তরুণ তরুণীও ছুরিকাহত হন। টিয়া মাথা ও পায়ে গুরুতর আঘাত পান। পরে তার শরীরে একাধিক সেলাই দিতে হয়। কিছু দাগ স্পষ্টভাবে এখনও দেখা যায়।
I got a scar there, I've got another one up here, one here that you can't see.
পরদিন অর্থাৎ 2025 সালের নববর্ষের সকালে ডনকাস্টার ওয়ের বাসিন্দারা ঘুম থেকে উঠে পুলিশি ঘেরাও দেখতে পান। সারা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ তদন্ত শুরু করে এবং বাড়িটির বাসিন্দা আর্ল জনসনকে তিনটি হত্যা চেষ্টার অভিযোগে গ্রেফতার করে। গ্রেফতারের কয়েকদিন পর বিচার শুরু হওয়ার আগেই আর্ল জনসনের কারাগারে স্বাভাবিক মৃত্যু হয়। এতে মামলাটি আইনগতভাবে আর এগোয়নি এবং ঘটনার পূর্ণ বিচারও আর দেখা যায়নি।
I think if they'd acted on it, it wouldn't have happened, because anyone, any sane person would have seen them two complaints. They would have seen the fact that he had threatened me and they would have kicked him out. There was absolutely no accountability for it.
তদন্তে জানা যায়, আর্ল জনসনের বিরুদ্ধে আগেও গুরুতর সহিংস অপরাধের ইতিহাস ছিল। 2006 সালে অপর একটি ঘটনায় তিনি গুরুতর শারীরিক ক্ষতি করার উদ্দেশ্যে হামলার দায়ে কারাদণ্ড ভোগ করেন এবং 2014 সালে মুক্তি পান। তবুও তাকে টিয়ার মতো তরুণী ও ঝুঁকিপূর্ণ বাসিন্দাদের সঙ্গে একই বাড়িতে থাকতে দেয়া হয়েছিল। টিয়া বলেন, যদি তার অভিযোগগুলো সময় মতো গুরুত্ব দিয়ে দেখা হতো, তাহলে হয়তো এই ভয়াবহ ঘটনা ঘটত না। তার মতে, একজন 18 বছর বয়সী তরুণী হিসেবে তিনি ছিলেন একজন ঝুঁকিপূর্ণ প্রাপ্তবয়স্ক, আর সেই বাস্তবতা বিবেচনায় নেওয়া হয়নি।
The company should have never placed him in the house with us, because at the end of the day, I'm classed as a vulnerable adult. I was 18 at the time, 19 now.
Doncaster ওয়ের বাড়িটির মালিক উইন্ডরাশ হাউজিং হলেও এটি পরিচালনা করে ফোকাল হাউজিং। তবে টিয়ার অভিযোগের বিষয়ে বিবিসির কাছে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি কোনো প্রতিষ্ঠানই। এদিকে আবাসন বিশেষজ্ঞরা বলছেন, যারা শেয়ারে থাকেন তারা যদি ঘরের কারো আচরণে অস্বস্তি বা ঝুঁকি অনুভব করেন, তাহলে প্রথমে বাড়িওয়ালাকে জানানো উচিত। তাতে কাজ না হলে স্থানীয় কর্তৃপক্ষের সহায়তা নেয়ার সুযোগ রয়েছে।
What is your advice to somebody who may not feel comfortable with another person they're living with?
If you're just concerned and you've got a bad feeling about something, then obviously do discuss it with your landlord.
If your landlord is unresponsive, then do contact the local authority. They will have a service to support tenants in HMOs. HMOs have to be licensed.
ঘটনার এক বছর পর টিয়া এখনও তার শরীরে দাগ বয়ে বেড়াচ্ছেন। তবে তার আশা, এই ঘটনার মাধ্যমে কর্তৃপক্ষ শিক্ষা নেবে, যাতে ভবিষ্যতে আর কাউকে এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে না হয়।